আমার ছেলের কবরটা ভেঙে দেওয়া হয়েছে কয়েকদিন আগে আওয়ামী লীগের লোকেরা। কিভাবে এখনো ওরা সাহস পায় যে একটা শহীদের কবরে হাত দেওয়ার জন্য? একটা মা কতটুকু যন্ত্রণা নিয়ে আমরা ঘুরতাছি, এখনো আমাদের ছেলেদের হত্যার বিচার পাই না, এখনো আমাদের ছেলেদের কোনো হত্যার বিচার হইতাছে না। কেন কেন কোনো আসামি ধরা হইতাছে না? আমাদের ছেলেরা কি রক্ত দেয় নাই? এই স্বাধীন কিসের জন্য পাইছেন? কিভাবে স্বাধীন পাইছেন? এই শত শত মায়ের ছেলেদের রক্তের বিনিময়ে স্বাধীন পাইছেন। আজকে এই স্বাধীন দেশে কথা বলতে পারতেছেন। আপনারা একটু ভাবেন, আপনারা ভেবে দেখেন যে আপনারা এই রাস্তায় কখনো নামতে পারেন নাই, স্বাধীনভাবে কথা বলতে পারেন নাই, আপনারা কোনোদিনও এই মিটিং মিছিল করতে পারেন নাই। আজকে আমাদের ছেলেদের রক্তের বিনিময়ে আজকে আপনারা বলতে পারছেন নির্বাচন, কিসের নির্বাচন? কিভাবে বলেন নির্বাচনের কথা? হ্যাঁ, আপনারা তো বেইমান, বেইমান ছাড়া আর কিছুই না। আমাদের ছেলেরা যে রক্ত দিচ্ছে, এই রক্তের মূল্যায়ন কোনোদিন পাই না আমরা। যে স্বৈরাচার শেখ হাসিনা, আওয়ামী লীগ, ওরা এই বাংলাদেশে আসার জন্য কি করে বলেন, নির্বাচন করার জন্য আমাদের ছেলেদের বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না। আপনারা কিভাবে বলেন আমার ছেলেদের রক্তের সাথে কিভাবে বেইমানি করেন? কোনো বেইমানি করা যাবে না।
শহীদদের বিচার হচ্ছে না, বিচার নিয়ে বিভিন্ন রকমের তালবাহানা করতেছে, ট্রাইব্যুনাল নামে বিভিন্ন রকমের রঙ্গমঞ্চ তৈরি করা হয়েছে। আর আমাদেরকে এই রঙ্গমঞ্চতে বিচার হবে। আমরা ছোটবেলায় আপনারা দেখেছেন আমাদের মারা ঘুম পাড়ানোর গান শোনাইতো, আর আজকে ট্রাইব্যুনাল আমরা দেখতেছি বিচারের নামে ঘুম পাড়ানোর গান। আমরা বিচারের নামে কোনো প্রহসন দেখতে চাই না। আজকে ৮টি মাস অতিবাহিত হয়ে গেল, এখনো কেন আমাদের সন্তানদের বিচারের জন্য আমাদের রাস্তায় দাঁড়াতে হবে? এতদিন কোথায় ছিল আপনাদের নির্বাচনের কথা? যখন হাসিনা সেই আধার রাতে ব্যালট বাক্স পূর্ণ করে নির্বাচনের ঘোষণা দিয়েছিল, তখন কোথায় ছিল আপনাদের নির্বাচনের গান? আপনারা তখন কোথায় ছিলেন? আমি জাতির কাছে প্রশ্ন রাখলাম। চাই না আমরা হত্যাকাণ্ডের বিচার না হলে ঈদের পরে আমরা ঈদের পরে ইনশাল্লাহ আমরা সচিবালয় ঘেরাও দেবো, আমরা ট্রাইব্যুনাল ঘেরাও দেবো।
শহীদ সাজ্জাদ হোসেন সজলের মা, আমার ছেলেকে আশুলিয়া থানার সামনে লাশ স্তূপ করে রেখে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। আপনাদের আমি কি করে বলবো যে আমাদের সন্তানদের যেভাবে হত্যা করেছে তার বিচার না হয়ে এই বাংলার মাটিতে আওয়ামী লীগকে পুনর্বাসিত যারা করতে চায়, সর্বপ্রথম আমার দাবি থাকবে আমার সন্তানদের আমার বুকে ফিরিয়ে দিতে হবে, তারপর এই বাংলার মাটিতে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হবে। আর যদি আমার সন্তানদের ফিরিয়ে দিতে না পারে, কোনো আওয়ামী লীগের জায়গা এই।
আমার একটা মাত্র ছেলে ছিল, আমার স্বপ্ন, আশা, ভরসা আশুলিয়া থানার সামনে পুড়িয়ে দিয়েছে। আমাদের আশা আকাঙ্ক্ষা যদি পুড়িয়ে দিয়ে থাকে, তাহলে হাসিনা সরকার তার দোসরদের কিভাবে এখানে প্রতিষ্ঠিত করতে চায়? আর যারা এই সাহসটুকু দেখিয়েছে, তাদের কি সন্তান শহীদ হয়েছে? মোটেও না। তারা ক্ষমতার লোভে এত কিছু করতেছে, ক্ষমতার লোভে তাদের প্রতিষ্ঠিত করতেছে, তাদের কি রক্ত পূরণ হয়েছে? আমরা ঘুমাইতে পারি না, আমরা রাতে থাকতে পারি না, আমরা কিভাবে কি থাকি তার কোনো খোঁজ খবর নাই, কিন্তু কিভাবে ওরা প্রতিষ্ঠিত করতে চায় আওয়ামী লীগকে?
বিচার না হওয়া পর্যন্ত আমরা কোনো এই দেশে ইলেকশনও চাই না। আগে বিচার, তারপর সংস্কার, তারপরে হবে নির্বাচন।